আল্লাহর কোরআনটা এখনো সময় আছে, তাড়াতাড়ি ঢুকাও আল্লাহর কোরআনটা, সিনার মধ্যে জায়গা দাও। জীবনে কত নোবেল বই, নাটকের বই, কত কিছু পাঠ করলাম, সব কিছু বাদ দিয়া আল্লাহর কোরআনটা বিশুদ্ধভাবে শিখো, আল্লাহর কোরআনটা বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখো, কোরআনের উপর আমল করো। কোরআনের মধ্যে এমন দামি দামি সূরা আছে, বলে যেই সূরাটা আপনি পড়তে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, কিন্তু এত বেশি ফজিলত, এত বেশি সওয়াব। মায়ার নবী, রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবারা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে দৈনন্দিন 1000 আয়াত তেলাওয়াত করতে পারবে? কোরআনের মধ্যে সবচাইতে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। বলেন তো কত পারার মতো? সবচেয়ে বড় সূরা, আয়াতের সংখ্যা বলেন না কত? 200? বলেন, 286। কত? আয়াতের সংখ্যা হলো 286। কোরআনের মধ্যে সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা, আয়াতের সংখ্যা মাত্র 286। পয়গম্বর বলেন, সাহাবারা, বলো, তোমাদের মাঝে কে আছে দৈনন্দিন 1000 আয়াত তেলাওয়াত করতে পারবে? সাহাবায়ে কেরাম উত্তর দিল, ও পয়গম্বর, আমাদের মাঝে এমন লোক কমই আছে যে দৈনন্দিন 1000 আয়াত তেলাওয়াত করতে পারবে। আমার আপনার মায়ার নবী ডাক দিয়া বলে, ও সাহাবারা, তবে তোমরা শুনে রাখো, কোরআনের মধ্যে একটা সূরা আছে, যেই সূরাটা একবার তেলাওয়াত করতে দেরি হবে, আল্লাহ পাক সাথে সাথে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব আমলনামায় দিতে দেরি করবেন না। ওই সূরাটার নাম হলো সূরাতুত তাকাসুর। কি বলেন? সূরাতুত তাকাসুর। বলে আয়াতের সংখ্যাও অল্প, একেবারে ছোট্ট একটা সূরা, বেশি সময় লাগবে না। দৈনন্দিন যদি একবার করে হলেও, দৈনন্দিন একবার যদি এই সূরাটা তেলাওয়াত করেন, আল্লাহ পাক আপনার আমার আমলনামায় 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব দান করবে।